আজকের বিষয় ইনফার্টিলিটি, মানে যাদের সন্তান হয় না। এই ইনফার্টিলিটির একটা প্রধান কারণ হচ্ছে মহিলাদের ফ্যালোপিয়ান টিউব ব্লকেজ। এই ফ্যালোপিয়ান টিউব ব্লকেজ থাকলে ডিম্বাণু শুক্রাণুর যে মিলনটা হয়ে যায়, তারপর ওই ফ্যালোপিয়ান টিউবের মধ্য দিয়ে আসতে পারে না, মাঝে ব্লক হয়ে যায়। তারপর যেহেতু ইউটেরাসে আসতে পারছে না, তাই ওই ফ্যালোপিয়ান টিউবের মধ্যেই ভ্রূণ বড় হতে থাকে, কিন্তু তারপর নষ্ট হয়ে যায় এবং গর্ভধারণ হয় না। এই ফ্যালোপিয়ান টিউব ব্লকেজের জন্য আমাদের হোমিওপ্যাথিক মতে অনেক ভালো চিকিৎসা রয়েছে, আপনারা এসে তার বিধান নিতে পারেন। পরপর করে প্রত্যেক মাসে ওষুধ খেতে খেতে ঠিক দু চার মাস পরে কিন্তু অনেক পেশেন্টের গর্ভধারণ হয়ে যায়। আমি ডাক্তার অরূপ সিংহটাল, নমস্কার।